Village Rannaghor.
Village Rannaghor. বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজ বিশ্বকর্মা পুজো উপলক্ষে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে রেসিপি শুরু করব। চিকেনেরই ঘরোয়া পদ্ধতিতে বানাবো আজকে। অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে হবে মুরগির মাংস। আগেকার মা ঠাকুমারা যেই রান্নাটা করতো সেইভাবে রান্নাটা করবো, আপনারা ভিডিওতে দেখতে থাকুন। বন্ধুরা, মাংস রান্না করার জন্য কড়াইতে বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, দিয়ে দেবো সর্ষে তেল। বন্ধুরা, তেলে ঝাঁঝটা মারার জন্য একটু লবণ দিয়ে দেবো। লবণ দিলে তেলে ঝাঁঝটা চলে যাবে। বন্ধুরা, দিচ্ছি দুটো ছোটো এলাচ, দালচিনি, লবঙ্গ চারটে আর গোটা গোলমরিচ। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এই আমার ভাজা হয়ে গেছে, হালকা লাল লাল হয়ে গেছে। এবারে আমি চিকেনটা দিয়ে দেবো। আজকে অন্য ধরনের রান্না করছি বন্ধুরা, আগেকার ঠাকুমারা যে রান্নাটা করতো সেই রান্নাটা করছি আজকে। আর এই রান্নাটা খেতে খুব টেস্ট লাগবে, খুব ভালো লাগবে।
আর আজকে বিশ্বকর্মা পুজো, প্রতিটা ঘরে ঘরেই আজকে পুজো, তাই প্রতিটা ঘরে ঘরে এই ভালো মন্দ তো হয়েই থাকবে। তাই এই হালকা গরম পড়েছে প্রচুর, তো এই ধরনের চিকেনটা বানিয়ে আপনারা খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে।
এবার দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট। বন্ধুরা, কেটে রাখা টমাটোটাও দিয়ে দেবো। সব উপকরণগুলোর সঙ্গে সঙ্গে সব এক তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি। আজকে রান্নাটাই হয়তো অন্য ধরনের রান্না, আগেকার রান্না।
আগেকার দিনে তো অত চিকেন খেত না, খাসির মাংসই এই ধরনের রান্না করতো মা ঠাম্মারা। তাই আমরা আজকে ভাবলাম যে এই ধরনেরই আজকে করি।
এক চামচ লবণ দেবো, হাফ চামচ হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ দেবো, রেড চিলি পাউডার এক চামচ। এইখানে বন্ধুরা আমি গোটা জিরে দেবো এক চামচ। আদা রসুন পেস্ট করে এখানে মিক্সারের বাটিতে এই ঝোলটা একটু দিয়ে দেবো।
বন্ধুরা দেখুন, চিকেনে তেল ছেড়ে দিল, ঠিক আছে।
দারুণ গন্ধ বেরোচ্ছে কিন্তু, দারুণ।
কত তাড়াতাড়ি এটা আমার কষা হয়ে গেল চিকেনটা।
বেশি মশলাও দিতে হবে না, কম সময়ের মধ্যে রান্নাও হয়ে যাবে।
এবার বন্ধুরা জল দিয়ে দেবো,
দারুণ দারুণ। লাস্টে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে ছুঁকে দেবো,
ছুঁকে দেবো। এটাতে আরও ছুঁকে দিলে দারুণ টেস্ট, যে কোনো তরকারি করুন একটু শুকনো লঙ্কা জিরে দিয়ে ছুঁকে দিলে প্রত্যেকটা তরকারি টেস্টটা বেড়ে যায়।
আরও টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে।
আর একটু জল দিয়ে দেবো, বাস, আর দেবো না।
তো আলু দিইনি, আলু তো প্রত্যেক দিনই খাওয়াই হয় ঝোলে, তাই আজকে আলু বিনা আজকে মাংসটা হবে।
বন্ধুরা ঢাকা দিয়ে দেবো 20 মিনিট। 20 মিনিট পরে ঢাকাটা খুলে দেবো। বন্ধুরা রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে একটু বাকি আছে, যেটাতে জিরে আর শুকনো লঙ্কা ছুঁকে দেবো দিয়ে, এটাতে টেস্টটা আসবে। বন্ধুরা নামিয়ে দিচ্ছি। দেবো সর্ষের তেল
এবার টেস্ট বাড়বে এইটাতেই ছোকা।
আর দিয়ে দেবো শুকনো লঙ্কা আর গোটা জিরে।
এবার দেখুন ভাজা হয়ে গেছে, আর দারুণ গন্ধ বেরোচ্ছে কিন্তু। ঢাকাটা খুলো,
রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবারে খেয়ে দেখি। তুমি ঢালবে, আমি খুলে দিচ্ছি, ঠিক আছে।
আজকে আমি ঢালবো।
দু পিস করে দিচ্ছি, ঝোলটা দেবো একটু, ঠিক আছে, অল্প।
এবার খেয়ে দেখি কেমন হয়েছে।
বন্ধুরা খেয়ে দেখি এবারে
যা গন্ধ বেরোচ্ছে, দারুণ।
টেস্টটা খালি ওই গোটা জিরে আর শুকনো লঙ্কা, যে কোনো তরকারিতে দিলে বন্ধুরা টেস্ট 4 গুণা বেশি বেড়ে যায়।
হ্যাঁ বাবরে, দারুণ হয়েছে কিন্তু।
দারুণ দারুণ, না খেলে না বন্ধুরা বিশ্বাসই করতে পারবেন না।
দারুণ।
তাই কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিলেজ রান্নাঘর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলঘন্টির পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন যাতে ভিলেজ রান্নাঘর চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো।
বন্ধুরা, ভিলেজ রান্নাঘরের নতুন নতুন রেসিপি দেখে জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।
খুব দুষ্টু হয়ে গিয়েছে কুচুমনি, আদরে আদরে একদম দুষ্টুমি করছে বেশি।
ওই কুচিমনি নাচ নাচ দেখি নাচ
নাচি নাচি, হ্যাঁ
উচি নাচি নাচি দেখে নিয়েছ উচি উচি নাচি নাচি দেখি
নাচি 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 নাচি,
উচি ইচ্ছে ইচ্ছে এইয়া।
এই তো।